আজকের সংবাদ, গতকালকে নরসিংদীর একটি ছেলে, যুবক ছেলে, তরুণ বয়সের ছেলে, বয়স 17-18, সর্বোচ্চ 20 হবে, বাবা মার কাছে আবদার করেছিল বাইক কিনে দেওয়ার জন্য, মোটর সাইকেল। বাইক না কিনে দেওয়ার কারণে ছেলে হয়ে নিজের বাড়িতে আগুন জ্বালিয়ে পুরা বাড়ি পুড়ে ছাই করে ফেলছে। এটা গতকালকের ঘটনা। গতকালকের ঘটনা। দুই একদিন আগে টঙ্গীতে মা দুই সন্তানকে জবাই করে হত্যা করে ফেলছে, দেখেন নাই আপনারা? এই যখন সমাজের চিত্র, এই যখন আমাদের সমাজের বাস্তবতা, তখন আমাদেরকে একেবারে মূলে যেতে হবে, গোড়ায় যেতে হবে। প্রিয় ভাইরা আমার, বিন্দু বিন্দু পানি এটা সিন্ধু বানায়, বিন্দু বিন্দু পানি এটা কি বানায়? সিন্ধু বানায়, সাগর বানায়। ছোট ছোট ফুলের কলি যত্ন যদি নেওয়া হয়, এক সময় চারদিক ফুলে ফুলে একেবারে সুবাসিত হয়ে ওঠে। একেবারে নিকৃষ্ট, দেখতেও অসুন্দর ঝিনুকের ভিতরে মুক্তা হয়। এই মুক্তাটা যদি আমরা যত্ন করতে পারি, তাহলে এটা বিশ্ব সুন্দরীদের গলার মধ্যে গিয়ে লটকে থাকে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি আমাদের যে সন্তান, আমাদের যে আগামীর স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ যাদের উপর বিনির্মাণ হবে, যাদের মাধ্যমে বিনির্মাণ হবে, এদেরকে যদি আমরা পরিচর্যা না করি, এদেরকে যদি আমরা যত্ন না নেই, তাহলে বিন্দু বিন্দু পানিতে সিন্ধু যেমন হয়, ঠিক তেমনইভাবে বাঁধ ভেঙে যে পানি ঢুকে, ওই পানি এলাকাকে এলাকা বন্যার পানিতে সয়লাব করে দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ছোট ছোট ফুল যত্ন নিয়ে এগুলোর মাধ্যমে সমাজ, দেশ, রাষ্ট্র যেমন সুবাসিত হয়, ঠিক তেমনইভাবে আমাদের সমাজে, আমাদের কালচারে, আমাদের সোসাইটিতে কিছু কিছু অপরাধ, কিছু কিছু কাজ এতটা নিকৃষ্ট, এতটা জঘন্য, এগুলো সমাজের জন্য বিষফোড়া হয়ে গেছে। এই বিষফোড়াগুলো যদি আমরা এখনই অপারেশন না করি, তাহলে ক্যান্সারে আক্রান্ত হয়ে আমি আপনি গোটা সমাজ ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার চারপাশকে এত এত অসংখ্য অগণিত নিয়ামত রাজির মাধ্যমে সুসজ্জিত করেছেন। হাদিসের ভাষা, লা তুআদ্দু ওয়ালা তুহসা, লা তুআদ্দু ওয়ালা তুহসা। আমি তোমাদেরকে এত নিয়ামত রাজি দান করেছি, তোমাদের হাত আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত, তোমাদের পা আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত, তোমাদের চোখ আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত, তোমাদের মাথা আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত, তোমাদের জবান আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত, তোমাদের শ্রবণ শক্তি আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত, যেই সূর্যের আলো গ্রহণ করো আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত, যেই চন্দ্রের মিষ্টি আলো গ্রহণ করো সেই চন্দ্র আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত, আসমান জমিন আবহাওয়া সব কিছু আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত। আল্লাহ বলতেছেন তোমাকে আমি এত এত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। বান্দা, তোমার সাথে যত ডিভাইস আছে, তোমার সামনে যত অত্যাধুনিক আবিষ্কার আছে, তুমি তোমার ক্যালকুলেটরকে ব্যবহার করতে পারবা, তুমি তোমার মোবাইলকে ব্যবহার করতে পারবা, তুমি তোমার কম্পিউটারকে ব্যবহার করতে পারবা, গাণিতিক সকল যন্ত্র ব্যবহার করার পরেও এ বান্দা তুমি এক সময় ব্যর্থতার সাগরে হাবুডুবু খাবা, আমার নিয়ামতকে তুমি গণনা করে শেষ করতে পারবা না। চিল্লায় বলেন ঠিক কিনা? পারবো? পারবো? সম্ভব না। That is most impossible. এটা অসম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এর মধ্যে একটা অন্যতম প্রধানতম নিয়ামত, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, দেখো আমি যাকে চাই পুত্র সন্তান দান করি, যাকে চাই আমি কন্যা সন্তান দান করি, আবার কাউকে কাউকে আমি পুত্র সন্তান কন্যা সন্তান উভয়টাই দান করি, আবার কাউকে কাউকে আমি আল্লাহ সন্তান থেকে বঞ্চিত করে দেই, নিঃসন্তান রেখে দেই।
মেরে প্যারে আজিজো, সন্তান কত বড় নিয়ামত, কত দামি নিয়ামত। যার সন্তান নাই তাকে জিজ্ঞেস করেন, সে এটা অভিব্যক্তি ব্যক্ত করতে পারবে, সে এটা অনুধাবন করতে পারে যে সন্তান কত বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? একটা সন্তান মানেই চোখের শীতলতা, একটা সন্তান মানেই ঘরের প্রশান্তি, একটা সন্তান মানেই বাড়ির সবার আনন্দর মূল উৎস। আবার ঠিক তার উল্টো, সন্তান নাই, এই মানুষটা তার দিন রাত কিভাবে যায় কিভাবে কাটে বলতে পারে না। সন্তান নাই, সঠিকভাবে কাজে যায় না, কাজের মধ্যে মন বসে না। সন্তান নাই, হালাল হারামের মধ্যে পার্থক্য করতে পারে না। সন্তান নাই, যে যেই দিকে বলে সেদিকে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে কখনো কখনো বন্ড পীরদের দ্বারা আক্রান্ত হয়ে কুফুরি আর শিরিকি কর্মকাণ্ড পর্যন্ত করে ফেলে সন্তান লাভের আশায়। সন্তান লাভের আশায়। এমনকি কেউ যদি বলে সন্তান পাবা, অমুককে হত্যা করে দূরের ওই বিলের মাঝখানে যদি ফেলে আসো তাহলে তোমার ঘরে সন্তান আসবে। দেখা যায় এই বাবা এই মা মানুষ হত্যা করার জন্য পর্যন্ত প্রস্তুত হয়ে যায়। মেরে মোহতারাম হাজিরিন, এত বড় নিয়ামত, এত দামি নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। কিন্তু এই নিয়ামত প্রাপ্ত হওয়ার পর যে আল্লাহ নিয়ামত দিলেন এবং আমাকে জিম্মাদারি দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যেই নবী জিম্মাদারি দিলেন, আল্লিমু আল্লিমু আহলিকুম ওয়া আওলাদাকুম, ও মিয়া তুমি তোমার সন্তানদেরকে জ্ঞান শিখাও, তুমি তোমার সন্তানদেরকে আদব আর শিষ্টাচার শেখাও। আল্লাহ বলে দিলেন ইমানদার সন্তান দিয়েছি, তুমি বাঁচো, সন্তানকেও বাঁচাও, তুমি বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও। আজকের সমাজে আমরা মা বাবা হতাশ, পেরেশান, অস্থির, চোখ বন্ধ করলে ঘুম আসে না। কেন? সন্তানটা বিগড়ায় গেছে, সন্তানটা অবাধ্য হয়ে গেছে, সন্তান এখন আর নিয়ন্ত্রণে নাই, সন্তান আমার কথা শুনে না।
আদনা সাদিকাহু ওয়া আকসা আবা। সন্তানের চরিত্র হলো সন্তান আমি বাবাকে আপন মনে করে না, সে তার বন্ধুকে আপন মনে করে, সে তার বান্ধবীকে আপন মনে করে, সে তার ক্লাসমেটকে আপন মনে করে, সে তার কলিগকে আপন মনে করে। আমি বাবা, আমি মা, আমাদেরকে সে পর মনে করে। এই বাস্তবতা আমাদের সমাজে আছে না নাই? ও ভাইও, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ আসছে। রোগ কোথায় রোগ? একজন বাবা এসে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শিকায়াত করলেন, অভিযোগ দায়ের করলেন সন্তানের বিরুদ্ধে। ওগো আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান আমার অবাধ্য হয়ে গেছে, আপনি একটু শাসন করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে ডেকে আনলেন, ডেকে এনে শাসন করবেন এবং বলতেছেন, এই মিয়া, মা বাবার হক আদায় করো না কেন? পিতামাতার হক আদায় করো না কেন? পিতামাতার প্রতি যত্নবান আর দায়িত্বশীল হও না কেন? সন্তান কিছুক্ষণ নীরব। এই মনের কান দিয়ে শুনেন, আশ্চর্য হয়ে গেলাম, ছেলে কিভাবে বাড়িঘর জ্বালিয়ে দেয় একটা বাইকের জন্য, একটা বাইকের জন্য। বহু মা বাবা আছে ছেলের সাথে কমিটমেন্ট করে, এসএসসি পরীক্ষায় যদি গোল্ডেন প্লাস পাও তাহলে তোমাকে মোটরসাইকেল কিনে দিব। কথা বলেন। এইটা যদি তুমি জেএসসিতে যদি তুমি গোল্ডেন প্লাস পাও তাহলে তোমাকে একটা বড় মোবাইল কিনে দিব, ট্যাব কিনে দিব। এরকম কমিটমেন্ট বর্তমান সময়ের মা বাবারা সন্তানের সাথে করে কিনা বলেন, করে কিনা? সন্তানের অপরাধ কোথায়? অপরাধী তো আমি, অপরাধী তো আপনি। ছেলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার জিজ্ঞাসা, মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব কি? মা বাবার প্রতি সন্তানের অধিকার কি? এটা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করতেছেন, প্রশ্ন বাণে জর্জরিত করতেছেন। আমি আপনার কাছে জানতে চাই, সন্তানের প্রতি মা বাবার কোনো দায়িত্ব আছে কিনা? হযরত ওমর ফারুক বলে, অবশ্যই আছে।
হুজুর, তাহলে সেই দায়িত্বগুলো কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দায়িত্ব হলো সর্বপ্রথম সন্তানের জন্য একজন ভালো মা নির্বাচন করতে হবে। কি নির্বাচন করতে হবে? একজন ভালো মা নির্বাচন করতে হবে। 2 নাম্বার, সন্তান যখন জন্মগ্রহণ করে এই সন্তানের জন্য সুন্দর একটি ইসলামিক নাম রাখতে হবে। 3 নাম্বার হলো, এই সন্তান যখন হাঁটতে শিখে, বলতে শিখে, এই সন্তানকে সর্বপ্রথম মুসলমান বানাইতে হবে, ইসলাম শিখাইতে হবে, দিন শিখাইতে হবে। এবার সন্তান বলে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি যে তিনটা পয়েন্টে কথা বললেন, যে পয়েন্টগুলো আপনি বলতেছেন মা বাবার জন্য এগুলো হলো দায়িত্ব, মা বাবার জন্য এগুলো হলো সন্তানের প্রতি কর্তব্য। আমার বাবা যে আমার বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ দায়ের করলো, আমার বাবা যে আপনার কাছে আমার ব্যাপারে নালিশ করলো, আপনি আমার বাবাকে একটু জিজ্ঞেস করেন এই তিনটা দায়িত্বের কোনটা পালন করেছে। হযরত ওমর ফারুক বাবাকে ডাকলেন, এদিকে আসো মিয়া, এর বিচার তো পরে, তোমার বিচার আগে। এর বিচার তো পরে, তোমার বিচার আগে। আজকের সমাজের মা বাবা যদি ঠিক হয়ে যায়, আজকের সমাজের পিতা মাতা যদি ঠিক হয়ে যায়, অদস্ত কসম করে বলতে পারি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের তো মূলে সমস্যা, আমাদের তো গোড়ায় গলদ, মা বাবা ঠিক নাই, মা বাবা ঠিক নাই। আল্লাহ নবী বলতেছে, আল্লাহ নবী বলতেছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। হে মা বাবা, তুমি কি ভেবেছ তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে না যে আমি তোমাকে সন্তান দিয়েছিলাম, সেই সন্তানের অধিকারগুলো, সেই সন্তানের হকগুলো, সেই সন্তানের প্রতি যে তোমার দায়িত্ব ছিল, ওই দায়িত্বগুলোর প্রতি তুমি সচেষ্ট, যত্নবান আর আন্তরিক ছিলে কিনা? তোমরা কি ভাবতেছ এই বর্তমান প্রজন্মের মা বাবারা আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না? অবশ্যই জিজ্ঞেস করবে। আল্লাহ নবী বলতেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই জিম্মাদার। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ম্যান টু ম্যান একজন একজন করে তাদের দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। সন্তান পাওয়ার পরে এই সন্তান নিয়ে এই যে চলে গেলেন নাইট ক্লাবে, চলে গেলেন রেস্টুরেন্টে আর হোটেলে, চলে গেলেন ডিজে পার্টিতে, সন্তানকে নিয়ে ভর্তি করে দিলেন ললিত কলা একাডেমিতে, সন্তানকে নিয়ে ভর্তি করে দিলেন সারেগামাতে, সন্তানকে নিয়ে ভর্তি করে দিলেন গিটার বাজানোর ওই ইনস্টিটিউটের কোম্পানিতে। মানুষকে ডেকে ডেকে বলেন, দেখেন আমার বাচ্চা, দেখেন আমার বাচ্চি, মাত্র বয়স 6, কত সুন্দর গান করে, কত সুন্দর নাচ করে। বোঝা যাবে কাল কিয়ামতের ময়দানে যখন ফেরেশতা পিঠার মতো ইচ্ছা মতো পিটাবে, তখন দেখা যাবে কত সুন্দর ডান্স আর কত সুন্দর গান আপনার মুখ দিয়ে বের হয়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে এক অফুরন্ত নিয়ামত দিয়েছেন, এক অফুরন্ত নিয়ামত দিয়েছেন। আমি যদি মিথ্যা বলি তাহলে আমাকে বলবেন, শতকরা 90% মা বাবা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়াও করে নাই, ফিরি ফিরি পাইছে। কথা কন, 10% আছে যে একটু দোয়া টোয়া করছে, একটু দোয়া টোয়া করছে, তাও দোয়ারও কোনো আগাও নেই মাথাও নেই। 90% মা বাবা এমন যারা আল্লাহর কাছে একবার বলে নাই আল্লাহ একটা নেক সন্তান দিও, একবার বলে নাই। ও ভাই, সমস্ত নবীরা আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করছে, নবীরা নেক সন্তানের জন্য দোয়া করছে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, আয় আল্লাহ, এমন সন্তান দাও যেটা আমার চোখের শান্তি হয়, চোখের শীতলতা হয়, আমার হৃদয়ের প্রশান্তি হয়, যে সন্তানটাকে দেখলে আমার বুকটা একেবারে খুশিতে আনন্দে ভরে উঠবে, এমন সন্তান দাও। আয় আল্লাহ, আমাদেরকে, আমাদের সন্তানদেরকে উম্মতের জন্য নেতা বানাও। আমি আপনি কি দোয়া করছি? সর্বোচ্চ এসএসসি যেন পাশ করে, এসএসসি যেন পাশ করে, আইএলসে যেন 6 পয়েন্ট পাওয়া যায়, আমেরিকার ভিসাটা যেন হয়ে যায়, ইংল্যান্ডে যেন যাইতে পারে, ফিনল্যান্ডে যেন যাইতে পারে, অস্ট্রেলিয়ার ভিসাটা যেন হয়ে যায়, ওখানে যদি যেয়ে থাকে গ্রিন কার্ডটা যেন পেয়ে যায়। এই দোয়া ছাড়া আমাদের জবান দিয়ে এর চাইতে ভালো কোনো দোয়া তো বের হয় না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই দোয়াই তো করি।
অথচ খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মানুষ দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ একটা নেককার সন্তান দাও, আয় আল্লাহ একটা নেক সন্তান দাও। মেরে ভাইও, প্রত্যেকটা সন্তান নেককার, প্রত্যেকটা সন্তান ভালো। আপনার সন্তান খারাপ না, আপনার ছেলে মেয়ে খারাপ না। আল্লাহ নবী কয়, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা নবজাতক সন্তান ভালো, সে দ্বীন ইসলামের উপর জন্মগ্রহণ করে, সে ইসলাম ধর্মের উপর জন্মগ্রহণ করে। এই যে সন্তান নষ্ট হয়, ফাআবাওয়াহু ইউহাউযিদানিহি আও ইউনাসসিরানি, তার মা বাবা তাকে নষ্ট করে, তার মা বাবা তাকে নষ্ট করে। আজকে সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি, সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখি, আমার পরিবারই তো পরিবর্তন হয় নাই, আমার সংসারই তো পরিবর্তন হয় নাই, আমার ঘরই তো পরিবর্তন হয় নাই, সমাজ কিভাবে পরিবর্তন হবে? আল্লাহ যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে বাঁচো আগুন থেকে জাহান্নামের, এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। আমি নিজেই তো বাঁচতে পারি নাই, আমার সন্তানদেরকে, আমার পরিবারকে বাঁচাইতে পারি নাই, আমি সমাজের মানুষকে কিভাবে বাঁচাবো? এই সমাজ কিভাবে পরিবর্তন করব?